আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী রিফাত। রিফাত, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, গিয়ে তোমার সহপাঠীর উদ্দেশ্যে অঙ্কটি করে দেখাও তো। সবাই লক্ষ্য করো সে লিখতেছে, সবাই লক্ষ্য করো সে লিখতেছে। হ্যাঁ, গুড বয় হচ্ছে। হ্যাঁ, লিখো তাহলে দুই। হ্যাঁ দাও, এখানে কত বসাইছো?
6
কত বসাইছো?
3।
2 দিয়ে 6কে ভাগ দিলে কত হয়?
2 দিয়ে 6কে ভাগ দিলে 3, আর 3 দিয়ে একটা গুণ করলে 3।
3। 3 দিয়ে 1 3 হয়। হ্যাঁ এই তো, হ্যাঁ এভাবে বলতে হবে। হ্যাঁ 3, হ্যাঁ বিয়োগ, গুড। বাদে পরে
3 দিয়ে 2কে ভাগ দিলে 2, 3 দিয়ে 6 2, আর 2 দিয়ে একটা গুণ দিলে 2 হয়।
3 দিয়ে 6কে ভাগ দিলে কত হয়? 2 হয়। এই তো হয়েছে, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ তাহলে এবার সরাসরি বিয়োগ করে নাও, এই তো সহজ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, হর যা আসে তা বসিয়ে দাও। হ্যাঁ ধন্যবাদ।
তারপর 3 তনে 2 লাগি 1।
হ্যাঁ এই তো হয়েছে, ও এই তো হয়েছে, ধন্যবাদ। তাহলে এটাকে কি লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় আর?
জি না,
জি না, যায় না, এক ব্যতীত। সুতরাং এটি হবে উত্তর। হ্যাঁ এবার এটাতে বসে দাও।
2 ভাগে
হ্যাঁ না না, প্রথমে কত হবে স্যার? 3 হবে। হ্যাঁ আস্তে ধীরে করো। হ্যাঁ
3 ভাগে 6,
হ্যাঁ ধন্যবাদ, এই তো হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ গুড বয়।
ভাগে 6, 1 ভাগে
না না না, তারপরে বিয়োগ পরে কি হবে? কি হবে?
করলে হয় 1।
বিয়োগ করার পর কত? বিয়োগ চিহ্ন পরে কি আছে?
2
2। হ্যাঁ তাহলে 2 বসাতে হবে না?
2, 2 ভাগে 6,
হ্যাঁ 6 ভাগে 2, হ্যাঁ 6 বসাও। হ্যাঁ
6, তারপর 1 ভাগে 1।
6 ভাগের 1, হ্যাঁ 1 বসাও, 6 বসাও, এই তো হয়েছে। হ্যাঁ ধন্যবাদ। এভাবে তোমরা করে নিবা। হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, তার ওর জন্য জোরে করে সবাই হাতালি দাও তো। হ্যাঁ ধন্যবাদ রিফাতকে, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ।